আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি FM Education BD YouTube চ্যানেলে। 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ভেন্যু পরিবর্তন সংক্রান্ত একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। আমরা এখন নোটিশটি দেখব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি এই ভেন্যু যে পরিবর্তন হয়েছে এই প্রসঙ্গে আমরা অনেক ডিটেলসে কথা বলবো। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। পরীক্ষা আপনারা জানেন যে 12 ও 13 জুলাই পরীক্ষা হবে। স্কুল পর্যায়ে 2, স্কুল পর্যায়ে পরীক্ষা হবে 12 তারিখ এবং 13 তারিখে পরীক্ষা হবে কলেজ পর্যায়ে। পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 9টায়, এটা আপনারা জানেন। ইতিমধ্যে ভেন্যু পরিবর্তনের জন্য অনেকের কাছে SMS গেছে বা SMS দেওয়া হয়েছে এনটিআরসির পক্ষ থেকে। তো আপনারা যারা ভেন্যু পরিবর্তনের SMS পেয়েছেন অবশ্যই আপনারা এডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। এ সংক্রান্ত একটা জটিলতা রয়েছে যে এডমিট কার্ড ডাউনলোড করার মধ্যে অনেকের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করার সময় ভেন্যু পরিবর্তনের মেসেজ আসা সত্ত্বেও এডমিট কার্ডটি ডাউনলোড করা যাচ্ছে না। আবার ডাউনলোড করা গেলেও সেটা আগের ঠিকানায় যে আগের যে ভেন্যু কোড ছিল সেই ভেন্যু কোড বা সেন্টার কোডটি দেখাচ্ছে। তো এক্ষেত্রে করণীয় কী? তো এই করণীয় আমরা একটু পরেই বলবো। আগে দেখি যে কোন কোন জায়গার ভেন্যু কোডগুলো এখানে আছে। তো এখানে দেওয়া আছে ভেন্যু কোড হচ্ছে যেটা হচ্ছে চট্টগ্রাম কেন্দ্রের যে ভেন্যু পরিবর্তন এই সংক্রান্ত একটা নোটিশ এখানে দেওয়া আছে। আরেকটা নোটিশ এখানে দেওয়া আছে যে চট্টগ্রাম সংক্রান্ত যে ভেন্যু কোডের পরিবর্তনের যে বিষয়টি সেটা দেওয়া আছে। এবং আপনাদের কাছে যে SMS গিয়েছে আপনারা ওই SMS এর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আপনাদের যে যে সেন্টার রয়েছে আপনারা এগুলো এখান থেকে দেখে নেবেন। তো ভেন্যু কোডের পরিবর্তনের যে বিষয়টি, এখন আসা যাক যে সেন্টার যে পরিবর্তন হয়েছে অর্থাৎ ভেন্যু কোড যে পরিবর্তন হয়েছে, এটা এডমিট মেসেজ আসা সত্ত্বেও এডমিট কার্ড ডাউনলোড দেওয়া সত্ত্বেও আগের ঠিকানা দেখাচ্ছে। এখন করণীয় কী? এখন করণীয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি কয়েকদিন পরে অর্থাৎ পরীক্ষা তো 12 তারিখে, সেক্ষেত্রে আপনি 10 তারিখে বা 11 তারিখ এর মধ্যে এডমিট কার্ডটি ডাউনলোড করে দেখবেন যে আসলে ভেন্যু কোডটি পরিবর্তন হয় কি না। তো আমি আশা করছি যে যেহেতু আপনাদের SMS এসেছে ভেন্যু কোড পরিবর্তনের, সুতরাং আপনারা 10 তারিখ বা 9 তারিখ বা 10 তারিখ এরকম সময়ের মধ্যে আপনি যদি এডমিট কার্ডটি ডাউনলোড করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ভেন্যু কোড যে পরিবর্তিত ভেন্যু কোডটি সেটা আপনাদের শো করাবে। আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো এর মধ্যেও যদি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে এনটিআরসি এর সঙ্গে যোগাযোগ করুন, মেইলে হতে পারে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে এবং এনটিআরসি ওয়েবসাইটে গিয়েও আপনি এগুলো যোগাযোগ করে রাখতে পারেন। তবে এখন আপাতত দরকার নেই, আপনি আপাতত 10 তারিখ পর্যন্ত দেখেন যে আপনার ভেন্যু কোডের SMS এর যে বিষয়টি, এটি SMS আসার পরেও আপনার ভেন্যু কোডটি পরিবর্তন হয় কিনা। যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে দরকার নেই, আর যদি না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি এনটিআরসি এর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দেখতে পারেন। তো এটি ছিল সর্বশেষ মেসেজ। তো আপনারা এদিকে এখন ফোকাস করবেন না, ভেন্যু কোড পরিবর্তন হওয়া সত্ত্বেও আপনারা ফোকাস করবেন যেন আপনাদের প্রস্তুতি ভালো হয়। এজন্য আপনারা ভালো করে পড়াশোনা করুন। আর 10 তারিখের পরে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন, শুধুমাত্র যাদের ভেন্যু কোডের পরিবর্তনের মেসেজ এসেছে তারা। আর আপনি যদি চেক করতে চান সেক্ষেত্রে আপনি নর্মালি এসএমএসটি চেক করে নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।